তো আসসালামু আলাইকুম, আজকে আমরা আরেকটা নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে হাজির হলাম। তো এটার নাম MIRA Network। সেজন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর MIRA Network বলে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর এই যে ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড হয়ে যাক। তো আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আমরা MIRA Network মধ্যে ঢুকবো, কীভাবে অ্যাকাউন্ট খুলবে সেটা দেখিয়ে দেবো। অ্যালাউ। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট করব। এজন্য আপনারা এখানে ফুল নেম, আপনার এরা দু হাজার ছাব্বিশ সালের দিকে কেওয়াইসি আনবে। তো এখানে আপনারা আইডি কার্ডের সাথে মিল রেখে নামটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটা আমার আইডি কার্ডের সাথে মিল রেখে নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়া শেষ। এখন আমরা ইমেল অ্যাড্রেস দেবো। আপনার ফোনে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। জিমেল দিয়ে দিলাম। এরপর আমার একটা ইউজার নেম দেবেন। আপনার ইউজার নেমটাই আপনার Refer code হবে। তো আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো এবার আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এবার কান্ট্রি, কান্ট্রি আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশ দিয়ে দিলাম। আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। আর এই ডেট অফ বার্থটা আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে দিয়েন। তো এখন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমরা হলো সব কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা হলো I computer click করে কন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো কনফার্ম দেবেন। তো এই জায়গাটা একটা ইনভাইটেড কোড দিতে হবে। তো আমার ভিডিও ডিসক্রিপশন পাবেন, আর ওপরে যে স্ক্রিনের ওপর যে কোডটা দেখতে পাচ্ছেন ওই কোডটা দিলেও হবে। তো তো আমার কনফার্ম এটা টিপ মারলে আপনার এখন খুলে যাবে। একটু অপেক্ষা করি। লেটার এখন আমি করবো না, লাইট দিলাম। ওই স্টার্ট মাইনে ক্লিক করলে আপনারা একটা অ্যাড দেখাবে। তো অ্যাডটা দেখার পর আপনার মাইনিং স্টার্ট হবে। আমি দেখে দিচ্ছি। স্টার্ট হলে এই জায়গাটা সবুজ হয়ে যাবে।
এই যে অ্যাড, এটা দেখতে হবে তিরিশ সেকেন্ড, আমি অ্যাডটা দেখে নিচ্ছি। তো আমার হলো এখন মাইনিং চলছে, এসে ছাব্বিশ সালে আসবে। তো এভাবে আপাতত কাজ করতে থাকেন, এভাবে আপনারা কাজ করেন। আপাতত কেআইসি আনলে আমি হলো telegram চ্যানেলে জানিয়ে দেবো, তো আমার telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ, আজ এটুকুই।